একজন পেছনে রেডি হয়ে আছে, পটলাকে দেবে। এই যে, এই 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 ঘুম ভেঙেছে পটলা পটলি। এই ভুতু, দেখলাম তুই অনেক জোরে চড় মারলি ওকে। কি করেছে ও তোকে? তুই চড় মারছিস? দেখো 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 দেখো, চড় মারছে কিভাবে। এ ভুতু, তুই এত মারছিস কেন পমকে? হ্যাঁ হ্যাঁ, মেলেছে তোমাকে, মেলেছে তাই। চলো চলো চলো, আমরা এখন পুজো দেব। হ্যাঁ যা এখান থেকে যা, ঝগড়ুটি ভাগ এখান থেকে যা। হ্যাঁ যা, গিয়ে খাটের তলায় বসে থাক, তোর বেড নেই, তোর কিচ্ছু নেই, সব বেড উঠিয়ে রেখে দিয়েছি, যা। হ্যাঁ আমরা এখন পুজো দেব, আমরা এখন পুজো দেবো। যা ঝগড়ুটি, তোর বেড উঠিয়ে রেখে দিয়েছি বস্তা বেঁধে বাংকারে। হ্যাঁ ভালো করেছে, ভালো করেছি, যা। হ্যাঁ আমরা এখন পুজো দিতে বসবো। তুই কি মুখ করছিস কেন এত আমাকে? হ্যাঁ গরমে কি মাথাটা খারাপ হয়ে গেছে? হ্যাঁ যে সর্দি কি করছে এখন, ওই দেখো সর্দি ফোন ঘাটছে বসে বসে, ওইটা দেখছে। দেখো পুরো খাট ফাঁকা, খুঁজছে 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 খুঁজছে, ভূত নানি কিচ্ছু নেই, কিচ্ছু নেই। খাটের তলা দেখো পুরো ফাঁকা। ভালো হয়েছে, ভূতু নানির একদম সংসার ভেঙে গেছে। ওই যে খুঁজছে, কিচ্ছু নেই। কোথায় গেছে, কোথায়? গরমে সব ঢুকিয়ে রেখে দিয়েছি, নাহলে না ও হেভি দুষ্টুমি করে সব নিয়ে। দেখো উঠে ওখান থেকে দাঁড়িয়ে পড়েছে, এক লাফে দাঁড়িয়ে পড়েছে। এ ভুতুর বলটা কই? এ পাম, ভুতুর বল কই? তুমি জানো না? ওই যে পাশের বাড়ি ঢালাই হচ্ছে, শব্দ হচ্ছে, কম সেটা কান পেতে শুনছে। এ ভুতু তোর বল কই? দেখি আগে ভুতুর বলটা দিয়ে নি, নাহলে ভুতু আমাকে কোথায় রেখেছে ভুতুর বল। কই পেয়েছিস? কই নেই তো, কালকে এখানে রেখেছিল ভুতু। বদ্দিবাই বলেছিল যে এখানে ভুতুর বল কি করে। ওই যে পেয়েছি, পেয়েছি ভুতুর বল, ওই যে ভুতু দেখো না, ভুতু ওই দেখ, ওই দেখ, ওই দিক দিয়ে খুঁজছে, ওই দিক দিয়ে খুঁজছে, পাবে না, পাবে না, আমি না এনে দিলে পাবিও না। নে দেখ কোথায় বল, ও দেখেছে কিন্তু। দেখো না ঠুকরে ঠুকরে, এই যে আমার কাছে চলে এসেছে, আমি বার করেছি। ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, ওরে বাবা, আমি পমকে মারবো, পমকে দেবো।
ভালো হয়েছে। হ্যাঁ হ্যাঁ, তোমাকে মেরে কুটে নিয়ে গেল। হ্যাঁ হ্যাঁ, ওই যে বলটা নিয়ে খানিকক্ষণ চাবাবে, এবার খেলাধুলো হবে, তারপরে একটু হাঁপিয়ে যাবে, তারপরে একটু চুপচুপ করে জল খাবে, খেয়ে তারপরে বসবে, মাথাটা ঠিক হবে, না হলে ঠিক হবে না। দাঁড়া জল নিয়ে আসি। হ্যাঁ জল নিয়ে আসছি, দাঁড়াও। চলো জল খেয়ে নিই আমরা এখন। গরমে ভরসা জল। হ্যাঁ আমাদের ভরসা এখন শুধু জল আর জল আর তরমুজ। এখন দুটোকে নিয়ে পুজো দেব। আর দেখো বাইরে রোদ দেখো কেমন, সকালবেলায় মেঘ করে অথচ বৃষ্টি হয় না। গরম বাড়ছে দিন দিন। হয়েছে, খাওয়া হয়েছে? চলো পটলা পুজো দেবো আমরা এখন। চলো চলো চলো, আমার পটলা পটল চলে আসো, আমার পটল কুমার, আসো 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 আসো। হ্যাঁ এখানে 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 বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। হ্যাঁ বসো। আমার ভদ্রলোক বাবু সকালবেলায় ঘুম থেকে উঠে হাগু ইস্যু করে খেলাধুলো করে তারপরে পুজো দেয়। হ্যাঁ, আর ওদিকে ভুতুনানা নেই, সারাদিন শুধু ঝগড়া ঝগড়া আর ঝগড়া। এত ঝগড়া করলে কি করে যে হবে গরমে, তাই না? বসো পুজো দিয়ে নি। দু রকমের ফুল, এটা আমার গাছে ফোটে, এটা আমার মায়ের গাছে ফোটে। পুজোটা দিয়ে নি। আজকে পম্বুতু কি টিফিন খাবে? হ্যাঁ, পেঁপেও নেই, শশাও নেই, তারপরে তরমুজও নেই। যা গরম পড়েছে, দাদু আর বাজারে যাচ্ছে না। হ্যাঁ, তাহলে আজকে পম্বুতু কিচ্ছু খাবে না টিফিন, তাই তো? কই টিফিন কই ভুতু, খাবি? খেতে হবে। কই পম, টিফিন কোথায়? কি খাবি বল, কি খাবি? কিচ্ছু নেই। ও ভালো মতন জানে, টিফিন গুছিয়ে রেখেছি আমি। এই যে টক দই, টক দই গুলিয়ে এর মধ্যে ব্রিটানিয়া বিস্কুট দিয়ে দিয়েছি, এইটা খাবে আজকে। দেখি এই পটলা এইসব খেতে ভালোবাসে না, এবার খায় কি না কে জানে, দিয়ে তো দেখি। প্রথম প্রথম খাবে। হ্যাঁ, এটা বুতুল, আমাদের ভুতু নানি, আমার ভুতু নানি, আমার ভুতু নানি সব খায়, যা দেবো সব খাবে। টক দই আর ব্রিটানিয়া বিস্কুট, ওদের জন্যই ব্রিটানিয়া বিস্কুটটা আনা হয়, তা বেশি দেওয়া হয় না এই বিস্কুট। বেশিরভাগই তরমুজ, শসা, পেঁপে, মুড়ি দিয়ে শসা খায় তো, তাই বিস্কুটটা বেশি খাওয়ানো হয় না।
তো আজকে যেহেতু বাজার নেই, আবার ও দাদু আবার যখন বেরোবে নিয়ে আসবে, তাই আর কি এই ব্রিটানিয়া বিস্কুটটা দিলাম। দেখো চেটে চেটে দইগুলো খাচ্ছে, এই বিস্কুটগুলো খাবে কি না কে জানে। ওলে বাবালে, ওলে বাবা, টুকটুক করে খাচ্ছে, টুকটুক করে খাচ্ছে, যেমন ভুতু নানিও টুকটুক করে খাচ্ছে। ওই যে টক দই জলে গুলিয়ে তারপরে দিয়েছি এই বিস্কুটগুলোর জন্য। চেটে পুটে খাচ্ছে, চেটে পুটে। পুজো দিয়ে আসলাম, এবার আমি রান্না শুরু করব। খেয়ে নাও। বিস্কুটগুলো রেখে দিয়েছি, দইটা সব খেয়ে নিয়েছে। আর বিস্কুটগুলো কি করবে কে জানে। খা। বাটিটা সরে যাচ্ছে, বিস্কুটটা ভিজে গেছে না, উঠছে না আর কি। একটু পিঁড়িটা দিয়ে ঠেকনা দিয়ে দিই, খেতে সুবিধা হবে। রাবারগুলো উঠে গেছে, তাই পিঁড়ি এই বাটিগুলো এখন নড়বড় নড়বড় করে, চাটলেই সরে যায়। খেয়ে নাও তাড়াতাড়ি, আমি প্রসাদটা নামিয়ে আসি ঠাকুরের, তারপরে রান্না শুরু করব। হ্যাঁ ব্যাস, রান্না হয়ে গেল। পম্বতুর সবজিটা সিদ্ধ বসিয়ে দিয়েছি, রান্না কমপ্লিট। এখন এই বাসনগুলো মাজলেই হয়ে যাবে। আর এই যে দুটোতে পাশে দেখো, ভুতুর পাশে জলের বাটি দেওয়া, খেলছে খেলছে আর জল খাচ্ছে। ওখানে বাটি ভর্তি করে জল দিয়ে রেখেছি। আর এই পটলা সেই থেকে মাছি খুঁজেই যাচ্ছে। এই যে দুই ঝগড়ুটি বসেছে দেখো ঝগড়া করতে। দিদু বাড়িতে ছিল, চলে এসছে, এসে ভুতুর পিছনে লাগলো। দেখো ভুতু যাবে না, দেখ তোর কাছে, দেখ পা গুটিয়ে রেখেছে, পা গুটিয়ে রেখেছে, যাবে না তোর কাছে। গরমের মধ্যে আসবে আসবে আর ওইটাকে চটকাবে। ছেড়ে দে, ছাড়। হ্যাঁ মা বলেছে ছাড়তে। যাবো না, যাবো না, ওদিকে দেখো আবার যাবে না, দেখো দেখো দেখো। এবার এসে পমে টাক পাচিয়ে না আবার একটা গাট্টা দিয়ে দেয়। এসে পমকে না, পমে সর্দির সঙ্গে না পারলে তো এসে তরাম করে একটা পমের গালে চট দিয়ে দেয়। সব সময় মাথা গরম ভুতুর, সব সময় মাথা গরম। এ পটল, কি করছিস তুই?
আবার গেছে দেখো, দিদির হাতে লেগেছে, আবার দেখবে হাতটাকে কি হয়েছে। আবার এখন বলছে আবার আদর করে দে, দেখো
কেন করবো? তুই আমাকে বকা দিলি কেন?
সরিয়ে দে, আর আদর খেতে হবে না। আবার আমি বলেছি, আবার শুনছে কি বললাম আমি, সরিয়ে দে বললাম, অমনি উঠে দাঁড়িয়ে পড়েছে। এদিকে দেখো বাইরে কত সুন্দর সুরসুর সুরসুর করে হাওয়া হচ্ছে, গায়ে হাওয়া লাগছে আমার। দেখো সুন্দর হাওয়া দিচ্ছে, ওই যে হাওয়া হচ্ছে। হ্যাঁ, আমরা রান্না করতে করতে হাওয়া খাই, তাই না? যা বৃষ্টি চান করে আয়, ছেড়ে দে ওকে। তো বসো তুমি। ও খুঁজছে ওর বলটা খাটের নিচে আছে তো, না আবার ছদ্দি নিয়ে নিয়েছে, সব কিছু তো ছদ্দি দখল করে। হ্যাঁ, আমার বলটা তোই, আমার বল তোই, কই বল তোই তোমার, কই বল কই? ওই তো ভুতুল বল, ওই তো ওই তো। হ্যাঁ, যতবার ভিডিও হবে ততবার একটু ভুতু বলটা দেখাতে চাই যে দেখো তোমরা সবাই, ভুতুর একটা বল আছে। সব থেকে বড় সম্পত্তি হচ্ছে গিয়ে ভুতুর বল, তাই না? আর ভুতুর বেড তো উঠিয়ে রেখেছি, তাই ভুতুর বেড কাভার, চাদর, রুমাল সব একদম নেই, সব একেবারে উঠিয়ে রেখে দিচ্ছি। এই দেখো বসেছে পাপোশটার উপরে। কি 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 করবি বল, কি বলতে চাইছিস বল? তুমি বেডটা নামিয়ে দাও। হ্যাঁ, বেডের মধ্যে এরকম সব রেখে দিতে বেশি ভালো হয় আর কি, ওইটা ওর বাসা ছিল না। আবার কি যেন বলছে আবার বলটাকে। কি বল চলে যায়, এদিক ওদিক চলে যায়। এ বল তুই চলে যাস কেন রে? হ্যাঁ আয় আয় আয়, হ্যাঁ আয় আয়, এখানে বসে থাকবি, আমি তোকে চাবিয়ে চাবিয়ে খাবো আর মা ভিডিও করবে, তুই চলে যাস কেন? হ্যাঁ গেছে, আরো কি কি জিনিস আনতে গেছে কে জানে, কই গেল? কি করবি আর কি আনবি? ও এখানে শুয়ে পড়েছে। এ পম, পম মানে ভুতুর বল নে, পম ভুতুর বল, ওই যে ওই যে ওই যে ওই যে ওই যে ভুতুর বলটা নে, ভুতুর বলটা নে, ভুতুর বলটা নে, এ বৃষ্টি ভুতুর বল নে, নিয়ে দে। শান্তিতে বেচারি শুতেও পারে না। নিয়ে নিচ্ছিল, নিয়ে নিচ্ছিল তোমার বল, হ্যাঁ তোমার বল নিয়ে নিচ্ছিল। যাও রেখে দিয়ে আসো, কোনায় রেখে দিয়ে আসো, যাও। হ্যাঁ তুমি ওই কোনায় নিয়ে যাও, হ্যাঁ ও কোনায় নিয়ে যাও তোমার জায়গায়। না এখানে বসেই কামড়াবো আর এখানেই আমি রেখে দেবো, সবাইকে দেখাবে। তুই আমার কোথায় উঠলি? ওই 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 ভুতুর বল, ওই যে ভুতুর বল নে। ও নেবে না, বলে মাথা আমার খারাপ হয়েছে নাকি এই গরমে ভুতুর বল নিয়ে তারপরে লঙ্কা যুদ্ধ বাজাই। এই নে।
ওরও ভালো লাগছে না কিন্তু খেলতে, তারপরেও বলটা যেহেতু সামনে রয়েছে, কেউ যদি নিয়ে নেয় ওখানেই থাকবে। দেখ না, রাখতে দিচ্ছে না কোথাও, ওই এই পাপোশের উপরেই থাকবে, ওখানে বসছে। আবার যেই আমি নেবো আবার উঠে আসবে, এখান থেকে সরাতে পারবো না। ওই দেখো উঠে এসছে, এখানেই রাখতে হবে বল, এখান থেকে বল তুই যাবি না। হ্যাঁ এইখানেই থাকবে, আমি ওখানে গিয়ে বসে থাকবো। দেখো এইটার উপরে থাকবে, এটা বলের জায়গা, বল রাখার জায়গা, ওখানেই থাকবে। ওই যে সেই কি গুটি, 6 গুটি খেলে না, সেই 6 গুটির মতন ও এখানে বলটা রেখে দিয়েছে, কেউ ধরতে পারবে না। লাস্ট ফিনিশিং নিয়েই গেল, কি করবে আবার, আবার এইখানে দেখি কতক্ষণ ও চাবায়, যখন হাঁপিয়ে যাবে আবার রেখে চলে যাবে। হ্যাঁ ঠিক আছে, আর নেবো না, তুই যা, তুই রেস্ট নে। হ্যাঁ রেস্ট নে। এ বল, তুই এখানেই থাকবি, একদম যাবি না, ঠিক আছে? একদম কোথাও যাবি না। এ পম, এখানে কিন্তু ভুতুর বল আছে, একদম নিবি না। এ বৃষ্টি, আর তুই কি ফোনটা চার্জ হতে দিবি নাকি একদম চার্জ নিয়েই তারপরে সে মানে চার্জও হবে আর ভিডিওও দেখবে? খোল ওইটা, এমনি কি গরম, তার মধ্যে চার্জে গুজে তারপরে দেখো ভিডিও দেখছে। একদম ওইখানে কিন্তু ভুতুর বল আছে, একদম কেউ নিবি না।
আমি তো নিয়ে নেবো একটু পরে।
হ্যাঁ না, একদম নিবি না। পম তো নেবেই না, পম জানে এই গরমে ঝামেলা করে কোনো লাভ নেই, লাস্টে আমি গাটটা খাই, তার দিয়ে বাবা আমি নেবো। ওখানে বসেই থাকবে, কিন্তু ওর বল কেউ নেবে না। ওই যে মহারানী এখানে রেখে বলটা ওখানে রেস্ট নিচ্ছে। হ্যাঁ বসে থাকো, তোমার বল, এ বল এখানেই বসে থাকবি, কোথাও নড়বি না। ওই যে মহারানী বসে আছে, চুপ করে বসো।